গণতন্ত্র দিয়ে কি আদৌ ইসলাম কায়েম সম্ভব? এটাও আরেকটা বড় প্রশ্ন। গণতন্ত্রের যে ডেফিনিশন, আমরা জানি যে গণতন্ত্র কাকে বলা হয়, what is democracy, এর অনেক ডেফিনিশন আছে। এর সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে প্রসিদ্ধ ডেফিনিশন যেটা আব্রাহাম লিঙ্কনের দেয়া, government of the people, by the people, for the people. তিনটা পার্ট আছে এই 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 ডেফিনিশনের। এই তিনটা পার্টের মধ্যে একটা পার্ট গণতন্ত্র এবং ইসলাম সেম সেম, ইসলাম যা বলে গণতন্ত্র তাই বলে, অর্থাৎ একশোর মধ্যে তেত্রিশ পার্সেন্ট মিল হয়ে গেল। আর একটা পার্ট আছে যেই পার্টটা ইসলাম এবং গণতন্ত্র সম্পূর্ণ ভিন্ন, পরস্পর বিরোধী সাংঘর্ষিক বক্তব্য দেয়। ইসলাম যা বলে গণতন্ত্র তার হান্ড্রেড পার্সেন্ট বিপরীতটা বলে, গণতন্ত্র যা বলে ইসলাম তার শতভাগ বিপরীতটা বলে। এটা হলো আরেকটা পয়েন্ট। আর আরেকটা পয়েন্ট আছে যেই পয়েন্টে ইসলাম গণতন্ত্রেরটা আংশিক স্বীকার করে আর আংশিক অস্বীকার করে। এবার আসেন তিনটা পয়েন্টের কি ছিল। Government of the people, government of the people, জনগণের সরকার, অর্থাৎ যেটাকে আমরা এখন পাওয়ার অফ সভরেন্টি বলি, যে জনগণের সার্বভৌম ক্ষমতা। সার্বভৌম ক্ষমতা মানে হলো জনগণ যেটা ইচ্ছা করবে সেটাই আইনের ক্ষেত্রে চূড়ান্ত বলে বিবেচিত হবে। ইসলাম এটাকে সম্পূর্ণভাবে ডিনাই করে। ইসলাম বলে গভর্নমেন্ট অফ the আল্লাহ, জমিনে যিনি শাসক হবে তিনি জনগণের সরকার নয়, বরং তিনি আল্লাহর প্রতিনিধি। অর্থাৎ জনগণের ইচ্ছা আইন তৈরি করবার ক্ষেত্রে ভূমিকা রাখবে না, বরং আইনের মূল বুনিয়াদগুলো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আল্লাহর পক্ষ থেকে শাসক হবে প্রতিনিধি, সে আল্লাহর সেই আইনগুলোকে জনগণের কল্যাণে বাস্তবায়ন করবে। কাজে এই জায়গাটায় আমরা বলি যে ইসলামের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, গণতন্ত্রের কালিমা হলো লা ইলাহা ইল্লাল পপুলেশন, পপুলার, অর্থাৎ সম্পূর্ণই হলো বিপরীতমুখী। যে তারা বলে সার্বভৌম ক্ষমতা মানুষের, ইসলাম বলে সার্বভৌম ক্ষমতা আল্লাহর। এখানে ঈমান এবং কুফরির পার্থক্য। এই জায়গায় ঈমানের বিশ্বাসটা হলো তাওহীদ এবং একত্ববাদের বিশ্বাস, গণতন্ত্রের বিশ্বাস হলো সম্পূর্ণরূপে কুফরি বিশ্বাস। বিশ্বাসের জায়গায় গণতন্ত্রের একটা কুফরি মতবাদ বিশ্বাসের জায়গা থেকে। এবার আসেন for the people, government for the people, এটা ইসলামও বলে গভর্নমেন্ট ফর the people, গণতন্ত্র বলে গভর্নমেন্ট ফর the people. জনগণের কল্যাণে রাষ্ট্র কাজ করবে, সরকার কাজ করবে, জনগণের শতভাগ কল্যাণের জন্য নিয়োজিত হবে। এক্ষেত্রে গণতন্ত্র যা বলে ইসলামও তাই বলে। আর মাঝখানে আরেকটা থাকলো বাই the people. গণতন্ত্র বলে যে সরকার নির্বাচিত হবে বাই the people, সকল মানুষ জনগণ ভোট দিবে, তাদের ভোটাধিকার প্রয়োগ করে তারা একজনকে শাসক নিয়োগ করবে। ইসলাম এরকম একেবারে।